একাত্তরের স্বপ্ন, নতুন বাংলাদেশের স্বপ্ন, সামনের বাংলাদেশের স্বপ্ন এক বছর না পেরোতেই দুঃস্বপ্নে পরিণত হয় এই দেশের মানুষের জন্য। এরপরে যারা আমাদের অগ্রজ, আমাদের অগ্রজরা আপনারা আরো জানেন, উনিশশো নব্বই সালে আরেক দফা এই দেশের মানুষ জীবন দিয়েছিল। শহীদ নূর হোসেন জীবন দিয়েছিল, ডাক্তার মিলাদ জীবন দিয়েছিল স্বৈরাচার এরশাদের পতনের জন্য। তৎকালীন রাজনৈতিক দলগুলো স্বপ্ন দেখিয়েছিল, বিভিন্ন রূপরেখা দিয়েছিল, কেউ সতেরো দফা, কেউ একুশ দফা, কেউ চোদ্দ দফা। তারা বিভিন্ন দফায় দফায় রূপরেখা দিয়েছিল যে এরশাদের পতন হলে আমরা ক্ষমতায় যাব, ক্ষমতায় গেলে আমরা শ্রমিকদের অধিকার দিব, ছাত্রের অধিকার দিব, শিক্ষকদের অধিকার দিব, আমরা এদেশের সর্বোপরি সকল মানুষের অধিকার দিব। এটাকে তিন জোটের রূপরেখা বলে। সেই তিন জোটের রূপরেখা একানব্বই নির্বাচনের পরে বেমালুম রাজনৈতিক দলগুলো ভুলে যায়। কোন একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত হয়নি, যার ফলে উনিশশো চুরানব্বই ছিয়ানব্বই সালে দেশের মানুষকে আবার সংগ্রাম করতে হয়েছে ভোটাধিকারের জন্য। দীর্ঘ সময় ধরে আবার লড়াই করতে হয়েছে শ্রমিক অধিকারের জন্য, দীর্ঘ সময় ধরে লড়াই করতে হয়েছে ভাতের অধিকারের জন্য। দুই হাজার ছয় সালে এসে আবার লড়াই, আবার সংগ্রাম। একদিনে পনেরো জনকে হত্যা করা হয়। আঠাশে অক্টোবর পল্টন ময়দানে সাপের মতো পিটিয়ে পিটিয়ে মানুষকে হত্যা করা হয়। এসব হত্যাযজ্ঞের মধ্যে দিয়ে দুই বছর পরে আবার এদেশের মানুষ বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে সেনা শাসন থেকে এদেশকে মুক্ত করে। সেই মুক্ত করার পরে হাসিনা নামক এক ফ্যাসিস্ট, এক দাজ্জাল, এক দালাল, এক দিল্লির দান বাংলাদেশের ক্ষমতায় আসে। যে বাংলাদেশের শুধু ভোটের অধিকার, ভাতের অধিকার নয়, নিরাপদে ঘুমানোর অধিকারটাও কেড়ে নিয়েছিল, নিজ বসত ঘরে থাকার অধিকার কেড়ে নিয়েছিল। শুধু তাই নয়, বিশুদ্ধ আবহাওয়ায় শ্বাস নেওয়ার অধিকারটাও কেড়ে নিয়েছিল। আমরা হচ্ছি সেই প্রজন্ম, যে প্রজন্ম শেখ হাসিনার সেই দুঃশাসন দেখে বড় হয়েছে। আমরা দেখেছি সকালে ঘুম থেকে উঠেই আমরা দেখেছি বা শুনেছি যে আমাদের পাশের বাড়ির নিরপরাধ এক যুবক অ্যারেস্ট হয়ে গিয়েছে। দুপুরবেলা শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে শুনেছি আমাদের সহপাঠী বা আমাদের সিনিয়র কোনো ভাইকে গুম করে ফেলা হয়েছে। সন্ধ্যাবেলায় আমরা শুনেছি আমাদের পাশের গ্রামের একজনের লাশ পাওয়া গিয়েছে। রাতে ঘুমানোর আগে শুনেছি পাশের বাড়ির মায়ের আহাজারি। এভাবেই আমাদের প্রতিদিন কেটেছে। সকালে ঘুম থেকে উঠে পত্রিকার পাতায় দেখেছি দুইশো সাঁইত্রিশ জনকে হত্যা।
আমরা দেখেছি শাপলা চত্বরে আমরা এই প্রজন্মটা যারা দুই হাজার সালে জন্ম নিয়েছি বা তারপরে জন্ম নিয়েছি, আমরা দেখেছি যে কিভাবে একজন আলেমের মুক্তির জন্য এদেশের মানুষ যখন রাস্তায় নেমে এসেছিল তখন দুই দিনে দুশো সাঁইত্রিশ জনকে হত্যা করে ফেলা হয়েছে। আমরা দেখেছি দুই হাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরে সেই নির্মম হত্যাযজ্ঞ। আমরা দেখেছি দুই হাজার চোদ্দ সালে ভোটবিহীন নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতায় থেকেও দুই হাজার পনেরো সালে আবার সেই পাঁচই জানুয়ারিকে গণতন্ত্রের বিজয় হিসেবে শেখ হাসিনা ঘোষণা করে মিছিল করত। আমরা দেখেছি বিভিন্ন বাসে আগুন দিয়ে মানুষ পুড়িয়ে হত্যা করে নিরপরাধ মানুষকে ফাঁসিয়ে জেলে প্রেরণের কাহিনী দেখেছি। আমরা দেখেছি নিজে হত্যা করে নিজে গুম করে আবার সেই পরিবারের পাশে গিয়ে দাঁড়িয়ে আবার কান্না করতে দেখেছি। ইলিয়াস আলীকে গুম করেছে শেখ হাসিনা, আবার ইলিয়াস আলীর ফ্যামিলিকে জড়িয়ে ধরে কান্নাও করেছে শেখ হাসিনা। আমরা দেখেছি দুই হাজার আঠারো সালে যখন আমাদের এই প্রজন্ম প্রথম ভোটার হয় তখন তারা সারা এক্সাইটমেন্টে ঘুমাতে পারেনি যে আগামীকালকে গিয়ে ভোট দিব, কিন্তু পরবর্তী দিনে সকালে ঘুম থেকে উঠে জানতে পারে তাহাজ্জুদের আউলিয়া তার রাতে তাহাজ্জুদের সময় ভোট কারচুপি করে সব শেষ করে দিয়েছে। আমরা তারপরে দেখেছি দুই হাজার চব্বিশ দেখেছি, আমরা দেখেছি কিভাবে নির্মম ভাবে শুধুমাত্র একটি আন্দোলন, যৌক্তিক আন্দোলনের মধ্যে গুলি করে মানুষকে হত্যা করা হয়। আমাকেও গুলি করা হয়েছে, আমিও গুলিবিদ্ধ হয়েছিলাম। এই যে আমাদেরকে একটা ট্রমাটিক সিচুয়েশনে বড় করা হয়েছে, এই যে আমরা একটা মেন্টাল ট্রমার মধ্য দিয়ে বড় হয়েছি। আমাদের কাছে সমাজ ব্যবস্থা বলতে, রাজনীতিবিদ বলতে আমাদের কাছে তুলে ধরা হয়েছে যে শোষণ, শাসন, নির্যাতনের ইতিহাস, মানুষ হত্যার ইতিহাস। আমরা যাই দেখছি আমরা এটাকেই রাজনীতি মনে করেছি। আমরা এই জন্য বলা শুরু করেছিলাম যে we hate politics, আমরা পলিটিক্স ঘৃণা করি, রাজনীতিবিদদের ঘৃণা করি, তাদের থেকে দূরে রাখতে হবে। কিন্তু তারপর আমাদের শেষ রক্ষা হয়নি। আমাদের এই প্রজন্ম সিদ্ধান্ত নিয়েছে যে রাজনীতি করবে শেখ হাসিনা, রাজনীতি করে চোররা, বাটপাররা, লুটেরারা, তারা এতে হস্তক্ষেপ করবে না। কিন্তু তারপর আমাদের উপর চাপিয়ে পড়া হয়েছে, গুলি করা হয়েছে। তারপরে প্রজন্ম সিদ্ধান্ত নিয়েছে রাজনীতি এই প্রজন্মের ছেলেরাই করবে, রাজনীতি নীতিবান মানুষেরা করবে, সব মানুষেরা করবে এবং তরুণরাই করবে। এখানে দাঁড়িয়ে বলবো, আমরা আপনাদের সন্তান ছিলাম, কারো নাতি ছিলাম। আপনারা আমাদেরকে জন্মের পর থেকে যে একটা বাংলাদেশ উপহার দিয়েছেন, সেই বাংলাদেশটি আমাদের সুন্দরভাবে বিকশিত হওয়ার সুযোগ দেয়নি। এই দেশ শুধু শেখ হাসিনা নয়, এই দেশ আমাদের আগের, আমাদের পূর্ববর্তী প্রজন্মের, আপনাদের প্রত্যেকের, কারণ আপনারা সেই লেভেলের প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলতে পারেননি, যার কারণে আমাদেরকে এত দুঃশাসন থেকে বড় হতে হয়েছে, যার কারণে আমাদেরকে মেন্টালি, মানসিকভাবে আমাদেরকে প্রতিনিয়ত গুম খুনের নিউজ দেখে দেখে বড় হতে হয়েছে। কিন্তু আজকে সেই দুই হাজার চব্বিশে যখন আমাদের তরুণরা, আমাদের ভাইয়েরা, যুবকরা জীবন দিয়ে সেই ফ্যাসিস্ট হাসিনাকে আমাদের পূর্ববর্তী প্রজন্মের সেই ব্যর্থতাকে তারা সফলতায় রূপান্তর করেছে, তখন সে আমাদের পূর্ববর্তী পূর্ববর্তী প্রজন্মের লোকজন এখন আবার চাঁদাবাজি, রাহাজানি, দখলদারিত্ব শুরু করে দিয়েছে। তারা আমাদেরকে আবার বুঝাতে চেষ্টা করতেছে, তোমরা তরুণরা তো শুধু জীবনই দিবা, তোমাদের কাজ করে যাওয়া, তারপর ভোগ করার দায়িত্ব আমাদের, আমরাই ভোগ করবো, তোমাদের এতে কোনো অধিকার নেই। আমি পড়েছিলাম যে বিপ্লবের সময় রাজনীতিবিদেরা অস্ত্র দেয়, বিপ্লবীদেরকে রাজনীতিবিদেরা বিপ্লবের সময় অস্ত্র দেয়, ধনীরা খাবার দেয়, আর গরিবেরা তাদের সন্তানদেরকে বিলিয়ে দেয় বিপ্লবের সময়। কিন্তু যখন বিপ্লব শেষ হয়ে যায় তখন সেই সন্ত্রাসীদের সাথে প্রথম হাত মিলায় রাজনীতিবিদেরা, আর ধনীরা যারা আছে তারা রুটির দাম, খাবারের দাম বাড়িয়ে দেয়, এবং যারা গরিবেরা তারা তাদের সন্তানদের কবর খুঁজে বেড়ায়। এই বাস্তবতা আমরা এখানে দেখছি। আজকে আপনাদের সামনে এখানে দাঁড়িয়ে যখন শুনতে পাচ্ছি যে আচ্ছা আগে পেয়েছে একটি দল লুটপাট করে খেয়েছে এবং তাদের সাথে এখন মিলেমিশে হাত মিলিয়ে এখন আরেকটি দল খাচ্ছে, তার ধনীরা এখন বিভিন্ন জায়গায় জিনিসপত্রের দাম বাড়িয়ে চলছে। সেই রফিক আজাদের সেই কথাটা মনে পড়ে, কবিতার সেই লাইনগুলো, ধরা যাবে না, ছোঁয়া যাবে না, বলা যাবে না কথা, রক্ত দিয়ে পেলাম সারা আজব স্বাধীনতা। চব্বিশের গণঅভ্যুত্থানে আমার শরীর থেকে ঝরা রক্ত এখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ে কালো রাজপথে এখন রঙিন হয়ে আছে। আমার ভাইদের রক্ত এখনো রাজপথের প্রতিটি জায়গায়, প্রতিটি রাস্তায় চোখ চোখ লাল রক্তের দাগ এখনো দেখা যাচ্ছে। এখনো আমার ভাইয়ের আতিক এখনো রাজপথে হাত বিহীন আতিক এখনো রাজপথে স্লোগান দিচ্ছে, মুখ গহ্বর নিয়ে এখনো স্লোগান দিচ্ছে আমাদের আরেক অন্যান্য ভাইয়েরা। হসপিটালের বিছানায় হাজার হাজার আহতরা কাতরাচ্ছে। তারপরও আজকে আমাদেরকে জিজ্ঞাসা করা হচ্ছে, তোমরা কারা যে এখন রাজনীতি নিয়ে কথা বলো, ক্ষমতা নিয়ে কথা বলো। সেদিন এক টেলিভিশন টকশোতে আমাকে আমাদেরকে বলা হচ্ছে যে তোমরা কারা যে তোমরা বলছো আওয়ামী লীগ আর রাজনীতি করতে পারবে না। তারপরে দেখেছি আরেক রাজনীতিবিদ আমাদের এক সিনিয়র ভাইকে জিজ্ঞাসা করতেছে, আপনি কে, আপনারা কারা যে হচ্ছে আপনারা আগামী নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলেন। আমি আমার উত্তরে একটা কথা বলেছিলাম যে হচ্ছে আমরা হচ্ছি তারা যারা জুলাই আগস্টে শেখ হাসিনাকে বলেছি যত গুলি করার কর, কিন্তু তোকে ক্ষমতায় থাকতে দিব না, গণভবনে থাকতে দিব না।
আমি বলেছি আমরা হচ্ছি তারা যারা রক্ত জড়িয়ে শেখ হাসিনাকে ভারতে পালাতে বাধ্য করেছি। আমরা হচ্ছি তারা যারা এতদিনের দুঃশাসন করা কাউকে বাড়িতে থাকতে দিই নাই। এবং আমরা তাই এখনো বলছি যে সেই শোষকদেরকে আমরা আর আগামী বাংলাদেশে সেই সন্ত্রাসীদেরকে, খুনিদেরকে রাজনীতি করতে দিব না। আমার সে হাতবিহীন আমি, আপনারা দেখেছেন যে একটি ছেলে হাতবিহীন, সে হাসে, সে একটি পোস্ট দিয়েছে, হাত দিয়ে রক্ত দিয়ে যাদেরকে মুক্তি দিলাম তারাই জিজ্ঞাসা করতেছে আমরা কারা। আর চার মাস যায়নি, চার মাস না যেতেই আমাদের অস্তিত্ব নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে আমরা কারা। কিন্তু আজকে সেই রাজনৈতিক দলের স্থায়ী কমিটি, ভাইস চেয়ারম্যান, নির্বাহী কমিটি, কেন্দ্রীয় কমিটির কয়জন নেতা আহত হয়েছে সেই আমাদের চব্বিশের গণ অভ্যুত্থানের সময়? একজন আছে। আমি যদি প্রশ্ন করি কোন জেলা সভাপতি সেক্রেটারি আহত হয়েছে, সেদিনও এসি রুমে বসে বসে পালিয়ে থেকে থেকে শুধু মোবাইলে আমাদের ভিডিও দেখেছেন আর অপেক্ষা করেছিলেন যে কখন এরা শেখ হাসিনাকে পালাতে বাধ্য করবে। যখন শেখ হাসিনা পালিয়েছে তখন সকলে মাইক্রোবাস নিয়ে নিয়ে রাজপথে নেমে এসে উল্লাস করেছিলেন, আর আজকে ভুলে গিয়েছেন আমরা কারা। আমরা তারাই, আমরা তারাই যারা আগামী প্রজন্মের জন্য একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলব। আমরা তারাই, আমরা যারা আগামী রাজনীতিকে শোষণ মুক্ত, সন্ত্রাস মুক্ত করে থাকবো। আমরা তারাই, আমরা যারা আগামী বাংলাদেশে প্রতিটি রিক্সা শ্রমিকের অধিকার আদায় করে থাকবো। আমরা তারাই, আমরা যারা আগামী বাংলাদেশে প্রতিটি গার্মেন্টস শ্রমিকের অধিকার আদায় করে থাকবো। আমরা তারাই, আমরা যারা আগামী বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে সন্ত্রাসে মুক্ত ছাত্র রাজনীতি গড়ে তুলব। আমরা তারাই যারা আগামী বাংলাদেশে ভোটবিহীন কোন নির্বাচন হতে দিব না। আমরা তারাই যারা আগামী বাংলাদেশ থেকে কাউকে এক টাকা পাচার করতে দিব না। আমরা তারাই যারা এদেশে দিল্লিতে বসে কেউ এই দেশের মানচিত্রে থাবা দিয়ে সেই দুঃসাহস দেখতে দিব না। এবং আমরা তারাই যারা চট্টগ্রাম বন্দরের শ্রমিকদেরকে গত আঠাইশ বছর ধরে শোষণ করেছে, নির্যাতন করেছে, সেই শোষণ থেকে তাদেরকে মুক্তি দিব।
আমাদের ভাই, আমাদের বন্ধু কোনো শিল্পপতি নয়, আমাদের ভাই, আমাদের বন্ধু কোনো বড় রাজনীতিবিদ নয়, আমাদের ভাই, আমাদের বন্ধু কোনো বড় ব্যবসায়ী নয়, আমাদের ভাই, আমাদের কোনো বন্ধু বিদেশে কোনো প্রভু নয়। আমাদের ভাই, আমাদের বন্ধু যারা রাজপথে আমরা যখন লড়াই করেছিলাম, যারা আমাদের জন্য লাঠি এনে দিয়েছিল, তারাই হচ্ছে আমাদের ভাই বন্ধু। যারা আমাদের জন্য ইট এনে দিয়েছিল, যে ভ্যানওয়ালা রিক্সাওয়ালারা ইট এনে দিয়েছিল আমাদেরকে গুলির বিপরীতে নিক্ষেপ করার জন্য, তারাই আমাদের বন্ধু, আমাদের ভাই। শুধু আজকে এখানে আমাদেরকে দুঃখ লাগে, আমাদের খারাপ লাগে, নতুন বাংলাদেশের জন্য দুই হাজার মানুষ জীবন দিয়েছে। আমি আফসোস করতাম শেখ মুজিব কিভাবে এত লক্ষ মানুষ শহীদ হওয়ার পরেও উনিশশো বাহাত্তর সালে রক্ষী বাহিনী গঠন করে আমার এই দেশে মানুষকে হত্যা, মানুষের উপরে অত্যাচার নির্যাতন শুরু করতে পেরেছিল। আমি ভাবছিলাম কিভাবে গোলাম দস্তগীরের মতো লোককে শেখ মুজিব বিভিন্ন সংগঠনের, বিভিন্ন সামাজিক সংগঠনের নেতা বানিয়ে এই দেশের মানুষের গরিবদের কম্বল চুরি করিয়েছিল। আমার কাছে খুব আশ্চর্য লাগতো। কিন্তু আজ চব্বিশের অভ্যুত্থানের পরে যখন দেখি টেম্পো স্ট্যান্ডে চাঁদাবাজি হয়, যখন দেখি যে নদীর ঘাটে চাঁদাবাজি হয়, যখন দেখি যে ট্রাক স্ট্যান্ডে চাঁদাবাজি হয়, তখন বুঝতে পারি যে হচ্ছে শেখ মুজিবের সেই চেলা ফেলাগুলো এখনো বাংলাদেশ থেকে পালায়নি। আজকে অনেকে হৃদয়ে শেখ মুজিব, হৃদয়ে শেখ হাসিনা, শরীরে তাদের পোশাক হচ্ছে হৃদয়ে শেখ হাসিনা, পরনে মুজিব কোট, আর হচ্ছে তাদের হাতে হচ্ছে ধানের শীষ। হৃদয়ে লালন করে শেখ হাসিনাকে, পরে আছে মুজিব কোট, কিন্তু শুধু মুখে স্লোগান দেয় ধানের শীষ। এদেরকে আমরা চিনি, এদেরকে আমরা চিনি। এরা তারা যারা সেদিন আমার নেত্রী আমার মা জেলে যেতে দিব না স্লোগান দিতে দিতে বাংলাদেশের গণতন্ত্র অতন্ত্র প্রহরী সার্বভৌমত্বের প্রতীক আমাদের সকলের শ্রদ্ধাভাজন বেগম জিয়াকে কারাগারে পৌঁছে দিয়েছিল।
এখানে আছে পঞ্চাশ।
এই যে বহুরূপী বিএনপি যারা এখন বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করতেছে, এরা তারা যারা সেদিন বেগম জিয়ার বাসভবনের সামনে থেকে ছয়টা ট্রাক সরানোর সক্ষমতা রাখে না, এরা তারা।
Net slow, net slow.
দীর্ঘ এক এক করে দীর্ঘ ষোলোটি বছর গোল্ডেন ডাক মারা, মানে হচ্ছে পিছে নেমে চিরুনাম নিয়ে উঠে যাওয়া লোকগুলো এখন বলতেছে তারা নাকি ম্যাচ উইনার। আর যারা নিয়মিত ছক্কা হাঁকিয়েছে মাঠে নামার সাথে সাথে তাদেরকে বলতেছে তোমরা কারা। তবে আপনাদেরকে বলতে চাচ্ছি, আপনাদের অধিকারগুলো আপনাদেরকে আদায় করে নিতে হবে। আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছি, কিন্তু যখন আমরা এখানে ঢুকার পরে আমাদের পিছনে আমাদের বাবার বয়সী লোকজন স্লোগান দেয়, তখন সত্যি আমাদের হৃদয়ে লাগে। আমরা এরকম রাজনীতি চাই না। আমরা চাই আমাদের বাবার বয়সী লোকদেরকে আমরা সম্মান করবো, সালাম দেবো, হ্যান্ডশেক করবো, এসে বসবো, কথা বলবো। যে রাজনীতি এতদিন চলে এসেছে, যে নোংরা রাজনীতি, সেই নোংরা রাজনীতি এখনো কেন চলবে? কেন নেতার পিছনে স্লোগান দিতে হবে? আজকে আমরা হয়তো ক্ষমতার কাছাকাছি আছি, কালকে তো আরেকজন ক্ষমতার কাছাকাছি আসবে। আজকে আমরা আপনাদেরকে সুবিধা দিয়ে যাবো, কিন্তু আগামীকালকে আপনাদের সুবিধা কেড়ে নেওয়ার জন্য আরেকজন থাকবে। তখন কি তাদের পিছনে কি স্লোগান দিয়ে চলবেন? আপনাদের যেটা ন্যায্য মজুরি সেটা পাওয়ার অধিকার আপনাদের, এটা কেউ ভিক্ষা দিবে না, এটা কারো দয়ায় রক্ষিত নয়। যেভাবে চব্বিশের গণ অভ্যুত্থানে গুলির সামনে দাঁড়িয়ে আমরা শেখ হাসিনাকে হটিয়েছি, আমরা আমাদের অধিকার আদায় করে নিয়েছি, সেভাবে আপনাদেরকেও আপনাদেরকেও প্রয়োজন উপদেষ্টা গাড়ি আটকে হলে আপনাদের দাবি আদায় করে দিতে হবে। আপনারা নিজ চিন্তায় আদায় করতে হবে, আপনাদের সঙ্গে সহযোগিতা লাগে আমরা করবো। কিন্তু আপনারা যদি নিজেরা যদি নিজেদের অধিকারের ব্যাপারে সচেতন না হয়, যদি আপনারা আপনাদের অধিকারের জন্য কথা না বলেন, লড়াই না করেন, সংগ্রাম না করেন, তাহলে আমরা কেন আমাদের মতো আর হাজার নেতা হিসেবে কিছু করতে পারবে না। কারণ কোন নেতা দীর্ঘদিন ক্ষমতায় থাকে না। সর্বশেষ করার জন্য আপনাদের কাছে অনুরোধ করবো, আপনাদের এখানে আসার আগে আমার সাথে যিনি ছিলেন আমি ওনার সাথে সাথে কথা বলেছি। আমি ওনাকে বলেছি চব্বিশ তারিখে আমাদের প্রতিনিধিরা, শ্রমিক প্রতিনিধিরা আপনার সাথে সাক্ষাৎ করবে, আপনি ওনাদেরকে সময় দিবেন, ওনাদের কথাগুলো শুনবেন। এখানে রেজিস্টার শ্রমিকদের বাইরে ওদেরকে বঞ্চিত, ওদের রেজিস্টার শ্রমিকদেরকে কাজ না দিয়ে বাইরের শ্রমিকদেরকে কাজ দিয়ে কাজ করানো হয় কেন ঢাকায়? উনি বলেছেন এমন কোন প্রমাণ আছে কিনা? আমি বলছি শ্রমিক নেতারা আপনাদেরকে প্রমাণ দিবে। উনি বলেছেন উনি সাথে সাথে ব্যবস্থা নেবেন। আপনাদের যত দাবি দেওয়া আছে সেদিন আপনারা যখন দেখা করবেন সাথে সাথে আপনার আপনাদের দাবিগুলো তুলে ধরবেন, দাবিগুলো জানাবেন আর বলবেন এটা আমাদের ন্যায্য অধিকার, আমাদেরকে আমাদের ন্যায্য অধিকার বুঝিয়ে দিতে হবে। আদায় করার দায়িত্ব আপনাদের কানেকশন করে দিব আমরা।
সর্বোপরি শুধুমাত্র আপনারা আমাদের বড় ভাই, বাবাদের বয়সী, আপনাদের কাছে বলবো, আপনারা চব্বিশে গণ অভ্যুত্থানে আমাদের পাশে দাঁড়িয়েছে, আমাদেরকে আশ্রয় দিয়েছে। আপনারা আমাদের পাশে না দাঁড়ালে সেই চব্বিশের গণ অভ্যুত্থানের পর আপনাদেরকে আজকে খুঁজে পাওয়া যেত না, আমাদের লাশও খুঁজে পাওয়া যেত না। প্রতিটি রিক্সাওয়ালা, প্রতিটি গার্মেন্টস শ্রমিক আমাদেরকে দিয়ে সেলুট দিয়ে চালিয়েছে, আমাদের জন্য লাঠি এনে দিয়েছে। এমনকি গার্মেন্টস শ্রমিকরা তাদের দুপুরের ভাতের বাটি পুলিশের পিঠে পিঠে মেরেছে আমাদেরকে বাঁচানোর জন্য। আমরা প্রত্যেককে সম্মান করি, শ্রদ্ধা জানাই, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আপনারা আমাদের মাথার মুকুট, শ্রমিকরা আমাদের সম্মানের জায়গায়। আপনারা আপনাদের অবস্থানটাকে আরো মজবুত করুন, শক্তিশালী করুন। আমাদের পিছনে স্লোগান দেওয়ার চাইতে নিজেদের সম্মানকে আমরা আপনাদেরকে শ্রদ্ধা করতে চাচ্ছি, সম্মান জানাতে চাচ্ছি। আপনাদের সাথে আমাদের ভ্রাতৃত্বের সম্পর্ক হবে, পিতৃত্বের সম্পর্ক হবে, আপনাদের সাথে আমাদের মালিক শ্রমিকের সম্পর্ক হবে না, গতানুগতিক রাজনীতিবিদ কিংবা কর্মীর সম্পর্ক হবে না। মনে রাখবেন, এদেশের কোনো মানুষই কারো কর্মী নয়, প্রতিটি মানুষ এদেশের নাগরিক, প্রত্যেককে নাগরিক হয়ে বাঁচতে হবে। একজন মন্ত্রীর যেমন নাগরিক হিসেবে অধিকার আছে, ঠিক তেমন অধিকার আপনাদের প্রত্যেকের আছে। সেই অধিকারটি, সেই নাগরিক মর্যাদাটাকে সমুন্নত করুন, দেখবেন আপনাদেরকে কেউ কখনো হারাতে পারবে না, আপনাদের কোনো অধিকার কেড়ে নিতে পারবে না। শ্রদ্ধা জানাচ্ছি, সালাম জানাচ্ছি, সালাম আলাইকুম।